নমস্কার দর্শক বন্ধু, সর্বপ্রথম সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা সহ এক বুক ভালোবাসা। হ্যাঁ, এখন বলবো বৃশ্চিক রাশি, অর্থাৎ 2024-এ জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে, আর্থিক উন্নতি, অবনতি, সামাজিক প্রতিষ্ঠা, বিদ্যা, বাণিজ্য, প্রেম, বিবাহ, কর্ম এবং সামাজিক প্রতিষ্ঠা কে পেতে পারেন, কোন মাসে আপনার জীবনে নানা রকম উন্নতির সম্ভাবনা এবং কোন মাসে বাধা বিড়ম্বনার সম্মুখীন হতে বাধ্য হবেন এবং এর প্রতিকার কি, সামান্য প্রতিকার একটু দেখতে থাকুন। আর একটা কথা, আমার ভিডিও প্রত্যেক সপ্তাহে ছাড়ি, অনেকেই দেখেন এবং আপনারা আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে পড়ি, কিন্তু আপনারা ভুলে যান বেল আইকনটা বাজাতে। বন্ধু, আপনার বেল আইকনটা বাজিয়ে দিন এবং বেল আইকনটা বাজিয়ে দিয়ে আপনি আমার চ্যানেলে ঢুকে জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত সমস্ত সমস্যার সমাধান খুঁজে নিন। আপনার জীবনের যে কোনো সমস্যার সমাধান আমার চ্যানেলে আছে। এখানে প্রায় 900 ভিডিও সম্প্রচারিত হয়েছে। এখানে আপনি আপনার সমস্যার সমাধান নিশ্চয়ই পেয়ে যাবেন। যদি না পান আপনি আমাকে ফোন করবেন, আমি আপনাকে নির্দিষ্ট ভিডিওটা আপনার কাছে সেন্ড করে দেবো, পাঠিয়ে দেবো। যাই হোক, বৃশ্চিক রাশির এবছরের রাশিফল অর্থাৎ 2024-এর রাশিফল জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা, কিন্তু গুরুস্থানীয় কোনো ব্যক্তির গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা বিদ্যার্থী, তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু কোনো গুরুস্থানীয় ব্যক্তির গুপ্ত শত্রুতার শিকার হতে পারো, তাই সতর্ক থাকবে। ফলে পরীক্ষার ফল আশানুরূপ নাও হতে পারে। তবে মে মাস থেকে বিদ্যায় নানা উন্নতির সম্ভাবনা। অবশ্য সেই সঙ্গে কোনো বিদ্যার্থী গুপ্ত সম্পর্কে জড়িয়ে পড়তে পারে, কেউ আবার প্রেম বিবাহে আবদ্ধ হতে পারে। এপ্রিল মে মাসে বাণিজ্যে নানা উন্নতি সহ নানাভাবে আয় বৃদ্ধির সম্ভাবনা। কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কেউ পেতে পারেন পদোন্নতি। প্রশাসনিক ব্যক্তিত্ব, আধিকারিক, সংগঠনের নেতা নেত্রী, আইনজ্ঞ অর্থাৎ উকিল ইত্যাদির জন্য সপ্তাহ এই বছরটা অত্যন্ত শুভদায়ক হয়ে উঠতে পারে। মে মাস থেকে পরীক্ষার আশাতীত সুফল পেতে পারেন। মানে মে মাস থেকে যারা বিদ্যার্থী আছো তাদেরকে বলছি, তোমরা কিন্তু মে মাসের পর থেকে পরীক্ষায় আশাতীত সুফল পেতে ভাবতে পারবে না যে এত ভালো ফল কি করে হলো। তুমি কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখবে তোমার কমন কোশ্চেনগুলো চলে এসছে, তুমি যেগুলো করেছো, যেগুলো সলভ করেছো, অঙ্ক হোক বা কোনো পড়াশোনা করেছো, সেগুলোই তুমি পরীক্ষার হলে গিয়ে কোশ্চেনটা উত্তর পেয়ে যাচ্ছ। যাই হোক, সেপ্টেম্বর মাসে কোনো তৃতীয় ব্যক্তির কারণে স্বামী স্ত্রীর মাঝে কিন্তু মনোমালিন্য দেখা দিতে পারে। সেপ্টেম্বর মাসে লিখে রাখুন বন্ধু, পরে ভুলে যাবেন। তাই আমি সকলকে বলছি খাতা কলম নিয়ে নিন, ভিডিওটা বন্ধ করুন, স্টপ করে দিন এবং খাতা কলম নিয়ে আসুন, লিখে নিন কোন মাসে আপনি কি পেতে পারেন, কোন মাসে আপনার জীবনে কি ঘটনা ঘটতে পারে। তাই সেই রকমভাবে সতর্ক থাকবেন। আবার বলছি, সেপ্টেম্বর মাসে কোনো স্বামী স্ত্রীর মাঝে কোনো তৃতীয় ব্যক্তির আগমন দেখা দিতে পারে এবং আপনাদের মধ্যে মনোমালিন্য দেখা দিতে পারে, কেউ জড়িয়ে পড়তে পারেন গোপন সম্পর্কে। অক্টোবর মাসে আইনজ্ঞের নানা উন্নতির সম্ভাবনা। অক্টোবর মাসে আইনজ্ঞ যারা ওকালতি করছেন, আইনের ব্যবসা করছেন, আইন সম্বন্ধে যারা জড়িয়ে রয়েছেন, তাদের জন্য কিন্তু অক্টোবর মাসে নানাভাবে উন্নতির সম্ভাবনা। তবে যেচে কাউকে কোনো রকম সাহায্য করতে যাবেন না, এতে আপনার বদনাম সহ সামাজিক মর্যাদা বিপন্ন হতে পারে। কেউ মনে করতে পারে আপনি খুব সুযোগ সন্ধানী মানুষ, তাই কাউকে সেদে উপকার করতে যাবেন না, বিশেষ করে যারা আইনের রক্ষক বা আইনজ্ঞ তাদেরকে বলছি, এই বছর কোনো রকম কাউকে সেদে উপকার করতে যাবেন না। অবশ্য ডিসেম্বর মাস থেকে পরিস্থিতি অনুকূল হওয়ার সম্ভাবনা। ডিসেম্বর মাস থেকে আপনাদের জীবনে নানা রকম, মানে কি বলবো, উন্নতি, নানা রকম ভাবে একটা ফোকাস, একটা হাইলাইট আপনার জীবনে কিন্তু আসবে, সামাজিক প্রতিষ্ঠা পাবেন। এই যে এবছরে আপনার নানা রকম প্রতিষ্ঠা পাবেন, কিন্তু ওই বললাম কয়েকটা মাস আপনাকে একটু সতর্ক থাকতে হবে। লিখে নিয়েছেন নিশ্চয়ই, যদি না লিখে থাকেন আরেকবার দেখুন, বারবার বললে ভিডিওটা বড় হয়ে যাবে। যাই হোক, মনে রাখবেন ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি কিন্তু মন গড়া কথা একটা বলি না, রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই রাশিফলটা বলছি। এবং জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কবে কি পেতে পারেন, কবে সামাজিক প্রতিষ্ঠা পেতে পারেন। যাই হোক, বৃশ্চিক রাশির জন্য শুভ রং গোলাপি এবং হলুদ, শুভ সংখ্যা 3 এবং 7। এছাড়া সর্বক্ষণ একটি লাল রঙের রুমাল ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে প্রতি মঙ্গলবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী বগলার পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে এবং সর্বক্ষেত্রে সফল হবেন। বললাম না, সামান্য প্রতিকার বলবো, মা বগলার পুজো করুন। অনেকে শুভ রং খোঁজেন, তাই তাদেরকে বলছি আপনাদের জন্য শুভ রং গোলাপি এবং হলুদ। আর অনেকে শুভ সংখ্যা খোঁজেন, তাদের জন্য শুভ সংখ্যা 3 এবং 7। এই সংখ্যায় কোনো কাজ করুন, অবশ্যই আপনি সফলতা পাবেন। পুজো পদ্ধতি সম্বন্ধে বলতে পারছি না, তার কারণ পুজো পদ্ধতি অনেক লম্বা চড়া ব্যাপার, সেটা বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। যাদের জানবার ইচ্ছুক ব্যক্তি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন করে চলে আসুন, আমি বলে দেবো আপনার পুজো পদ্ধতি। এছাড়া রত্ন সম্বন্ধে কোনো আলোচনা করলাম না, তার কারণটা হচ্ছে রত্ন ধারণের আগে রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করতে হয় নির্দিষ্ট ব্যক্তির। আমার জন্যে আলাদা রত্ন ধারণ করা উচিত, আপনার জন্য আলাদা রত্ন ধারণ করা উচিত, কিন্তু ঈশ্বরের সাধনা আমরা দুজনেই করতে পারি। তাই রত্ন না জেনে, নিশ্চিত না হয়ে কখনোই রত্ন ধারণ করবেন না। অবশ্য ইমিটেশন ধারণ করতে পারেন, অনেকের হাতে আমি দেখেছি নকল রত্ন ধারণ করে রয়েছে, বলিনি কি দরকার বলবার, উনি ওতে আনন্দ পাচ্ছেন, কাউকে বিশ্বাস করে নিয়েছেন, আমার সেই বিশ্বাস ভাঙার কোনো প্রয়োজন নেই। কিন্তু আপনি যদি আমার কাছে আসেন, আমি রত্ন বিক্রি করি না, কিন্তু আমি বলে দিতে পারি আপনার কোন রত্নটা দরকার। একটা বা দুটো রত্ন ধারণ করলেই আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। বিশেষ প্রয়োজনে আপনার নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার কাছে আসতে পারেন, আমি বলে দেবো আপনার কি প্রয়োজন। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক 11টায় অন্য আরেকটি ভিডিওর সাথে। বছরটা আপনার খুব ভালো যাক, ধনধান্যে ভরে থাকুক সারা বছর এবং সুস্থ থাকুন, খুব আনন্দে থাকুন সপরিবারে। আবার বলছি, শুভ 2024-এর সকলকে জানাই শুভকামনা, প্রীতি শুভেচ্ছা সহ এক বুক ভালোবাসা। সুস্থ থাকুন, ভালো থাকুন।